গত পনেরো বৎসরে ফরেন পলিসির ক্ষেত্রে বাংলাদেশে শুধু আওয়ামী লীগের ফরেন পলিসি ছিল আমাদের বিশ্বে একটাই বন্ধু ভারত আর কোনো বন্ধু ছিল না এবং এই ভারত বাংলাদেশে একটি দলের সাথে রাজনীতি করেছে সেটা হলো আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে আবারই যখন সে বিপদে পড়েছে তারা হেলিকপ্টার থেকে তুলে নিয়ে গিয়েছে তো হেলিকপ্টারটা দিলো কে কোন জায়গা থেকে গেল এগুলো তো জলপাই কালারের যারা উড্ডি পরে এখানে বাংলাদেশে বড় বড় কথা বলে তাদের থেকেই তো গিয়েছিল আমাদের কাছে সেই ভিডিওগুলো এসেছে জনগণের সামনে দেখেছে আমরা তাদেরকে বলবো ক্যান্টনমেন্টে যে লোকগুলো আপনারা আশ্রয় দিয়েছিলেন আমরা তো তাদের এখনও হদিস পাই নাই এই যে পাশে একটি বিচারালয় কোর্ট দাঁড় করানো হয়েছে তারা এখানে এসি গাড়িতে করে এসেছে তো অন্য যারা তারা তাদের কী অপরাধ করেছিল বাংলাদেশে যদি এই ধরনের মিলিটারি কু বারবার করার প্রচেষ্টা করা হয় তাহলে তো আমাদের নতুন করে আবার ভাবতে হবে আপনারা জানেন দু এক থেকে ছয় বাংলাদেশে এমন কোনো জগৎ ছিল না যেখানে দুর্নীতি করা হয় নাই প্রত্যেকটা লোক দুর্নীতিতে হলো তারা বিপর্যস্ত হয়েছিল নতুনভাবে হাওয়া ভবন তৈরি করা হয়েছিল এবং এখন ওই যে লোকগুলো হাওয়া ভবনে ছিল যে পিএস ছিল যে টাকার বান্ডালগুলো সামাল দিয়েছিল তারা আজকে নমিনেশন পাইতেছে নমিনেশন পায় বলতেছে আমি জুলাই আমি কিছু বুঝি না নতুন বাংলাদেশ বলে কিছু বুঝি না আরে ভাই এটা কেমন কথা তাহলে আপনি যে হাওয়া ভবন প্রতিষ্ঠা করলেন বাংলাদেশে দুর্নীতি করলেন এই গডফাদার থেকে সৃষ্টি করলেন সেই গডফাদার থেকে আবার নমিনেশন দিলেন তো তাদের সামনে তো আসলে আপনার জুলাই সনদ বুঝার কথা না আপনার জুলাই সনদ যদি বুঝতেন আপনি যদি ঠিক অগাস্টের পরে অথবা আগে বাংলাদেশে ফেরত আসতেন জনগণের সামনে মুখোমুখি হতেন জনগণের সামনে দেখতেন রাস্তা যে লাশগুলো পড়েছিল হাসপাতালে যদি ঘুরে ঘুরে আপনি দেখতেন যে আমাদের ভাইরা এখনও কাতরাচ্ছে তাহলে আপনি বাংলাদেশে জুলাই সনদ এবং গণভোট কি আপনার হলো পরতে পরতে মাথার মধ্যে ঢুকে যেত এটা আমাদের জন্য লজ্জা বাংলাদেশ স্বাধীন হয়েছে এখনো আপনি আসতে ভয় পাচ্ছেন না আপনি যদি ভয় পান কাকে ভয় পাচ্ছেন আপনি আমরা তো ভারতকে ভয় পাই না আমরা কি দেশে চলাফেরা করি না আমাদের কি স্নাইপার ওই ওই সময় পাঁচ তারিখের পর আট তারিখ পর্যন্ত গুলি করার জন্য ঘুরে নাই অসংখ্য স্নাইপারের মধ্য দিয়েই তো আমরা জীবন অতিক্রম করেছি ইদানিং শুনলাম বুলেট প্রুফ গাড়ি কিনেছে তারা তা আপনার যদি বুলেট প্রুফ গাড়ি হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য তো বুলেট প্রুফ ট্রেন থেকে পাবলিক সার্ভিস সবগুলোকে আপনার বুলেট প্রুফ করতে হবে আমরা এমনি একটি কাটাদারে বেষ্টনির মধ্যে রয়েছি সীমান্ত থেকে শুরু করে বাংলাদেশের সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদের জীবন বিপন্ন অবস্থায় আপনি যদি এগুলো নিশ্চয়তা বিধান না করতে পারেন তাহলে আপনার ওই দেশের ক্ষমতা নেওয়ার চিন্তার অধিকার আপনার আসতে পারে না এখন অনেকেই কথা বলে যে আমি নাকি বিএনপি বিরোধী বেশি কথা বলি আরে ভাই আপনার মধ্যে এত দুনিয়ার ময়লা আপনি লাগিয়েছেন জনগণের সংস্কারের বিরুদ্ধে আপনি গিয়েছেন গণভোটের বিরুদ্ধে আপনি যাচ্ছেন আপনার সাথে তো সমঝোতা জোটের দূরের কথা বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে এটা আমরা আগে বলেছি তাদের মৃত্যু ঘন্টা আরো জোরে বাঁচতেছে ইনশাআল্লাহ এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে আপনারা মনে করছেন আমাদেরকে দুইটা আসন দিয়ে কিনে ফেলবেন নব্বই যারা আন্দোলন করেছিল কাউকে হলো ওই যে বিকাশের সার্ভিস ধরিয়ে দেওয়া হয়েছে কাউকে হলো রোডের কনস্ট্রাকশনের কাজ দেওয়া হয়েছে কাউকে হলো এমপি পানি দেওয়া হয়েছে আপনি দুইটা আসন দিয়ে তিনটে আসন দিয়ে আমাদের কিনতে চাচ্ছেন এই স্বপ্ন বাংলাদেশে আমরা জীবিত থাকি বাস্তবায়িত হবে না নামেন না মাঠে অলরেডি হলো ব্লকেট শুরু হয়ে গিয়েছে জ্বালা অপরাধ শুরু হয়ে গেছে। এবার ইলেকশনে বড় ধরনের খেলা হবে দেখি আপনাদের এই টাকার নমিনেশন বাণিজ্যর কত জোর আর আমাদের কত রক্তের জোর খেলা হবে বাংলাদেশে আমরা রক্ত দিতে এসেছি আমরা দুর্নীতির টাকা দিয়ে বাংলাদেশে ইলেকশন করতে যাব না আমরা জনগণের মধ্য থেকে এসেছি জনগণের মধ্যে আবার যাব অনেকে কথা বলে এনসিপি নাকি চাঁদাবাজি করে বৈষম্য নাকি চাঁদাবাজি করে আর এরা কত টাকা চাঁদাবাজি করছে আপনাদের প্রত্যেকটা মানুষের হিসাব যদি নেওয়া হয় প্রত্যেকটা মানুষের যেই টাকা চাঁদাবাজি করেছে এই টাকা দিয়ে একসাথ করে বাংলাদেশের আগামী নতুন একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ থেকে শুরু করে উন্নত রাষ্ট্র করা যাবে এই টাকা দিয়ে আপনারা চাঁদাবাজি দুর্নীতি করেছেন এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে আওয়ামী লীগের যখন আমরা জেলে নিয়ে যাই মন্ত্রীগুলাকে ধরে ধরে তারা তাদের জন্য লবিং করে আপনারা তো এগুলা জানেন আপনারা কেন বলেন না এইযা এ আইবি জামিন পেলো কিভাবে জামিন পেলো কত কোটি টাকার বাণিজ্য হয়েছে এগুলা কেন আপনারা বলেন না এখন ওনাদের বিরুদ্ধে কথা বললে ওনাদের হলো চান্দি গরম হয়ে যায় সমস্যা কি আপনাদের ভাই এখন আমরা অনেকে বলা হয়ে থাকে যে রাজনীতি করতে আসলে একটু সুশীল ভাষায় কথা বলতে হবে রয়েশ হয়ে কথা বলতে হবে তাহলে মিটিংয়ে তো অ্যারেঞ্জ করা যাবে না আর আমরা অনেক আগেই তো গোল টেবিলের রাজনীতি আমরা খারিজ করে দিয়েছি এই যে গুলশান বনানে বিভিন্ন রুমে বসে বসে কে কোন আসনে হবে বাংলাদেশের নতুন কি হবে তারা হলো এটা ভাগ করতেছে অগাস্টের পাঁচ তারিখে সবগুলো রাজনৈতিক দলকে ক্যান্টনমেন্টে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তারা সেখানে গোল টেবেল বসাইছে আমরা শাহবাগ থেকে থেকে বললাম বাংলাদেশের ক্যান্টনমেন্টের কোনো গোল টেবেল আগামী রাজনীতি হবে না এবং সেখানে জনগণ বিজয় হয়েছিল বাংলাদেশের জনগণের শক্তির উপর আর কোনো শক্তি নাই এটা বিশ্বাস করতে হবে করতে করতে হবে হবে আপনারা যে রাজনীতি শুরু করেছিলেন সিপাহী বিপ্লব জনতার দেখলাম ঢাকার রাজপথ বেঁচে গিয়েছে তা আপনারা যে নভেম্বরে বিপ্লব করলেন বিপ্লবের ফসল কি বিপ্লব দিয়ে তো কোনো কিছু পরিবর্তন করতে পারলেন না আপনারা বাংলাদেশে একটা পরিবর্তন আপনারা করতে পারলেন না একটা সামরিক কু হলো সামরিক কুয়ের একটা ফায়দা একজন লুটল নাম দিল হলো বিপ্লব এবং সংহতি দিবস আপনাদের দুনিয়া সভ্য জগতের দিকে যাচ্ছে আর এইসব যারা ভদ্রজন মহাপল্লী জনের যারা রয়েছেন তারা একটা অসভ্য জগতের দিকে যাচ্ছে এখন আমরা নতুন করে দেখলাম যে ইসলামিক যে দলগুলা রয়েছে এর মধ্যে সুন্নি তারা তো আওয়ামী লীগের সাথে ছিল হেফাজতে ইসলাম বিএনপির সাথে ছিল কিন্তু হেফাজতে ইসলামের যখন লাশগুলো সাপ্লাই একের পর এক পড়তে ছিল কই সেদিন তো বিএনপির একটা নেতাকেও আমরা উঁকি দেখি উকি দিতে দেখি নাই সাপ্লাই যখন আমাদের আলেম বাইরা এখানে একের পর এক শহীদ হচ্ছিল আপনারা তখন গুলশানে বসে অন্যান্য আওয়ামী লীগের সাথে ব্যাংকের ব্যস্ত ছিলেন আলেমদেরকে এটা বুঝতে হবে নতুন করে তারা আলোচনায় নিয়ে আলোচনা জামায়াত ইসলামের হলো ইসলাম এবং ওনাদের একটা হলো মদিনার ইসলাম একই সাথে বক্তব্য দিলেন সালাউদ্দিন সাহেব আর মদিনার ইসলামে আপনি চাঁদাবাজি দুর্নীতি কোথায় থেকে পাইলেন মদিনার ইসলামে আপনি ফেসিজাম কোথায় পাইলেন মদিনার ইসলামে আপনি হাওয়া ভবন কোথায় থেকে পাইলেন মদিনার ইসলাম একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে আমাদেরকে শিখিয়েছিল তো মদিনার যদি আপনারা বাংলাদেশে কায়েম করতে চান তাহলে মদিনার সনদটা একটু ভালো করে পড়ে নিবেন তাহলে জুলাই সনদের রেফারেন্সের কিছু না কিছু পাবেন সেখানে কারণ জুলাই সনদে যে কথাগুলো বলা হচ্ছে শান্তির যে নতুন একটি সাম্যের সোসাইটি প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে সেগুলোই তো মদিনার সনদের ভাষ্যর কথা তাহলে মদিনার কি আমাদেরকে দেখাচ্ছেন মদিনার যে জীবন সেটাকে আমাদেরকে রাজনৈতিকভাবে ওয়াশ করার জন্য চোখে কিছু ধুলো দেওয়ার জন্য এই আপনাদের বক্তব্য দিচ্ছেন দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামিক এবং দীর্ঘদিন একটি কথা বলে করে থাকে যে সাহাবিদের মেয়ারে হোক বা সত্যের মাপকাঠি এনসিপি তো সাহাবিদেরকে সত্যের মাপকাঠি জানে তাহলে হেফাজতে এনসিপির সাথে আসুক নবীদের ভুল হয়েছে কিনা সেখানে তাদের জামায়াতের মধ্যে মতো পার্থক্য রয়েছে আমরা তো বলি নবীদের ভুল হয় নাই তাহলে আমাদের সাথে আসুক আমিও নিজে এই এই সব বন্ধ করতে হবে কতগুলা ব্যানার খোলেন ইসলামের নামে আর ইসলামকে বাংলাদেশ অপমানিত করেন একজন নতুন করে সমীকরণ সাজাচ্ছে যেহেতু জামায়াত ওইদিকে ইসলামিক ব্লক গড়তেছে হেফাজতের জিরি মাদ্রাসা পটিয়া মাদ্রাসা ঘুরে ঘুরে আলেনদেরকে হলো ট্যাবলেট খাওয়ায়া ইসলামের নাম দিয়া নতুন করে হলো ধানের শীষে তাদেরকে ভোট দেওয়ার পায় তারা চালাচ্ছে আপনারা দেখবেন আগামীর ইলেকশনে ধানের ব্যাচ পরে এই সাপলা গলিতে ভোট দিবে মানুষ জোর করে ধান ধানের শীষ চাপিয়ে দিচ্ছেন তো লাভ হবে না আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি ওরা আমাদেরকে ভয় দেখায় যে কয়েকদিন পরে আমাদেরকে নাকি রাস্তায় আর রাজপথ আমরা অনেক আগে দখল দিয়ে রেখেছি শেখ হাসিনা আমাদেরকে রাস্তায় পারে না তুমি আসছো আমাদেরকে রাস্তায় পিটাবা দেশে অনলাইনে আমরা যথেষ্ট ধৈর্য ধারণ করেছি আমরা এখনো সময় আছে দলের যারা স্ট্যান্ডিং কমিটিতে রয়েছেন যারা বিদেশে বসে অনলাইনে সবক দিচ্ছেন আমাদেরকে আপনাদের শুভ বুদ্ধির উভয় হোক একটি দুটি বড় দল যখন আমরা একটি সংস্কারের পথে যাচ্ছি তখন তারা দায়িত্বহীন দায়িত্ব জ্ঞানহীন আচরণ শুরু করেছে আমি দুইটা দলকে আহ্বান জানাবো যে আপনারা বসেন বাংলাদেশ নতুন জায়গায় যাচ্ছে আপনারা সেখানে বসে সমাধান করেন কেউ কাউকে ফোন দিচ্ছে কেউ পল্টনে মিছিল নামাচ্ছে কেউ গুলশানে মিছিল নামাচ্ছে জনগণ পুরো এখানে হলো এতগুলা রক্ত দেওয়ার পরে পুরো বাংলাদেশের আঠারো কোটি জনগণ তাকিয়ে আছে যে কি হবে আপনারা পাইছেন কি সিট বাণিজ্য থেকে নমিনেশন বাণিজ্য থেকে সব কিছু শুরু করেছেন যদি বেশি বাংলাদেশে তাদের বাড়ন্ত জায়গায় আমরা দেখি তাহলে আবার কিভাবে কমাতে হয় সেটাও আমরা জানি বাংলাদেশে গণ অভ্যুত্থানে যারা এখানে সংস্কার কার্যক্রমের জন্য এতগুলো বাচ্চা রাজপথে নেমে এসেছিল আমরা পড়া টেবিলে অনেকে গিয়েছে যেভাবে আমরা পড়তো জানি সেভাবে আমরা আপনাদেরকে প্রতিরোধ করতে জানবো ইনশাআল্লাহ